আজকে বাইরে আসতে চাই নাই, কিন্তু ভাইরা আমার জোর করে নিয়ে আসছে। তার মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, তার মধ্যে ঠান্ডা, এখানে শীত শুরু হয়ে গেছে অলরেডি। জাপান তার এসি ছেড়ে দিছে অলরেডি। সো শীতের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ভিজে ভিজে বাসায় যাচ্ছি। বাস স্টপে যাব এখন, বাস আসবে পাঁচ মিনিট পরে। ছাতা আনি নাই, আমরা যখন বের হয়েছিলাম তখন বৃষ্টি ছিল না, খেয়াল করি নাই যে বৃষ্টি হবে। Twenty percent thirty percent দেখাইতেছিল ওয়েদার আপডেটে, বাট আনফর্চুনেটলি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখা যাক। এই হচ্ছে বাস স্টপেজ, বাস স্টপেজ এটা। তো আমরা বাসের জন্য দাঁড়ায় আছি বৃষ্টির মধ্যে।